তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে রাজ্যে নতুন করে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় এক আমূল পরিবর্তন আসতে চলেছে। শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় কী ধরনের পরিবর্তন আসতে চলেছে বিষয়টাকে একটু ভালো করে বুঝে নেবেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে খুবই শর্ট টাইমের মধ্যে বর্তমান সিচুয়েশন অনুযায়ী একটা ছোট্ট আপডেট আপনাদেরকে দিতে চলেছি। তো দেখুন ফ্রেন্ডস, এখনও পর্যন্ত এই রিলেটেড সেরকম কোনো অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত হয়নি বা সেরকম কোনো অফিসিয়াল আপডেট প্রকাশিত হয়নি। তবে ইতিমধ্যে কিন্তু বিভিন্ন গণমাধ্যম থেকে এই বিষয়গুলো নিয়ে বেশ কিছু আলোচনা হয়েছে এবং বেশ কিছু নতুন ইনফরমেশন কিন্তু উঠে এসেছে। সেগুলোই আজকের এই ভিডিওটির মাধ্যমে খুবই শর্ট টাইমের মধ্যে আপনাদেরকে জানাতে চলেছি। তো দেখুন ফ্রেন্ডস, যে বিষয়গুলো উঠে আসছে সেটা হচ্ছে ইতিমধ্যে কিন্তু এনসিটির পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারের নতুন শিক্ষক নিয়োগ নীতি কিন্তু প্রকাশিত হতে চলেছে। অর্থাৎ এক কথায় বলতে গেলে এই যে নতুন শিক্ষক নিয়োগ নীতি আসছে, এখানে কিন্তু ফ্রেন্ডস আমাদের টেট এক্সাম নিয়ে একটা নতুন আপডেট উঠে এসেছে। আপনারা জানেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগ এবং উচ্চ প্রাথমিক বা আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে আমাদের কিন্তু টেট পাস কমপ্লিট করতে হয়, অর্থাৎ টেট এক্সাম কমপ্লিট করতে হয়। টেট এক্সামে পাস করলে তার পরবর্তীতে আপনারা কিন্তু সিলেকশন পান বা পরবর্তী যে নিয়োগ প্রসেস রয়েছে সেগুলোতে এগিয়ে যেতে পারেন। তো সবার প্রথম যে স্টেজ সেটা হচ্ছে টেট এক্সাম ক্র্যাক করা। তো বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আমরা সকলেই জানি যে প্রাথমিকের ক্ষেত্রে ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত এবং তার পরবর্তীতে আমরা উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে কিন্তু ক্লাস সিক্স থেকে এইট পর্যন্ত কিন্তু ফ্রেন্ডস আমরা জানি যে শিক্ষক নিয়োগ প্রসেস কমপ্লিট করতে গেলে টেট এক্সাম ক্র্যাক করতে হবে। টেট এক্সাম না দিতে পারলে আপনারা কিন্তু কখনোই নিয়োগ প্রসেস কমপ্লিট করতে পারবেন না বা নিয়োগটা পাবেন না। তো এবার কিন্তু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরেও শিক্ষক নিয়োগের ক্ষেত্রে এই পরিবর্তনটা আসতে চলেছে। এনসিটি এই বিষয়ের উপরে কিন্তু ইতিমধ্যে বেশ কিছু নোটিফিকেশন জারি করেছে, তারা বেশ কিছু আপডেট ইতিমধ্যে দিয়েছে। তো এনসিটির চেয়ারম্যানের পক্ষ থেকেও এই বিষয়গুলো নিয়ে বেশ কিছু ইনফরমেশন ইতিমধ্যে বেশ কিছু গণমাধ্যম থেকে প্রকাশিত হয়েছে। তো সেখান থেকে যে আপডেটগুলো পাওয়া যাচ্ছে সেটা কিন্তু একটা পজিটিভ দিক তুলে ধরছে আমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে। তো এবার থেকে নতুন যে নিয়োগ নীতি চালু হচ্ছে, তো সেখানে কিন্তু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরেও শিক্ষক নিয়োগের ক্ষেত্রে চাকরি প্রার্থীদেরকে টেট এক্সাম কমপ্লিট করতে হবে। তো এবার কিন্তু ফ্রেন্ডস অবশ্যই নবম থেকে দশম এবং দশম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ প্রসেসের ক্ষেত্রেও আমাদের টেট এক্সাম কমপ্লিট করে তার পরবর্তীতে নিয়োগ প্রসেস যেটা রয়েছে সেটাকে কমপ্লিট করতে হবে। তো এই যে নতুন নিয়োগ নীতি আসছে এটা কিন্তু এনসিটি জারি করতে চলেছে। ইতিমধ্যে কিন্তু এই বিষয় নিয়ে বেশ কিছু অফিসিয়াল ইনফরমেশনও কিন্তু আমরা পেয়েছি। বিভিন্ন গণমাধ্যম থেকে এই বিষয়গুলো নিয়ে বেশ কিছু আপডেট দেওয়া হচ্ছে। তবে এখনও পর্যন্ত পর্ষদ সূত্রে বা আমাদের এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের পক্ষে এ রিলেটেড সেরকম কোনো অফিসিয়াল আপডেট কিন্তু প্রকাশ্যে আনা হয়নি। পরবর্তীতে আমরা সেদিকে নজরদারি রাখবো। যদি কোনো নতুন গ্যাজেট প্রকাশ করা হয়, যদি কোনো নতুন নিয়োগ নীতি প্রকাশ করা হয়, অবশ্যই সেটা কিন্তু আমরা ডিটেলসে আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ভিউয়ার্সদের কাছে পৌঁছে দেবো। তবে আপাতত বর্তমান সিচুয়েশনে দ্বারা যেটুকু আপডেট উঠে এসেছে সেটা হচ্ছে যে এবার থেকে রাজ্যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে আমূল এক পরিবর্তন আসতে চলেছে। কেন্দ্রীয় শিক্ষক নিয়োগ যে নীতি রয়েছে সেই নীতি অনুসরণ করে এনসিটির পক্ষ থেকে একটা নতুন নিয়োগ নীতি কিন্তু জারি করা হচ্ছে, যেটার মাধ্যমে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে এবার টেট এক্সাম ক্র্যাক করে তারপরে নিয়োগ প্রসেস কমপ্লিট করানো হবে বলে একটা আপডেট উঠে আসছে। তো বিষয়টা অনেকটাই পজিটিভ দিকে এগোচ্ছে। ইতিমধ্যে আমাদের এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের বর্তমান চেয়ারম্যান মাননীয় সিদ্ধার্থ মজুমদারের পক্ষ থেকেও এই বিষয়গুলো নিয়ে বেশ কিছু আপডেট দেওয়া হয়েছে, তবে সেগুলো এখনও পর্যন্ত অফিসিয়াল আকারে প্রকাশ্যে আসেনি এবং সেগুলো এখনও পর্যন্ত কোনো নোটিশ আকারেও প্রকাশ্যে আসেনি। তাই সেই বিষয়গুলো নিয়ে আর বেশ কিছু আলোচনা করছি না। শুধুমাত্র বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে নিয়োগ প্রসেসের উপর একটা বড় পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে বলে যেটুকু ইনফরমেশন পাচ্ছি সেটাই আপাতত আপনাদেরকে জানালাম এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। আশা করি আপনারা সম্পূর্ণ ডিটেলসটা বুঝতে পারলেন। তো পরবর্তীতে আমরা এই বিষয়গুলোর উপর সর্বক্ষণ নজরদারি রাখবো। আপাতত যা আপডেট দিলাম আপনাদেরকে সেটা সম্পূর্ণরূপে বিভিন্ন গণমাধ্যম থেকে পাওয়া আপডেট। এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো আপডেট কালেক্ট করা সম্ভব হয়নি। আমরা এই বিষয়গুলোর উপর নজরদারি রেখে পরবর্তীতে যখনই কোনো ইনফরমেশন জানতে পারবো সেটা সর্বপ্রথমে আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে যথাসাধ্য পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। যদি কারোর এই রিলেটেড কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটা ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। আপনাদের করা প্রশ্নের উপরে আমরা যতটা সম্ভব আপডেট কালেক্ট করে সেটা কিন্তু আপনাদের কাছে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।